হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. পৃথিবীতে সবচাইতে আপন হচ্ছে মানুষের সন্তান, সন্তানের চাইতে বড় পৃথিবীতে আর কিছু নেই। সুপারস্টার শাকিব খানও তার ব্যত্যয় ঘটায়নি তার পরিবারের ক্ষেত্রে। জয় এবং বীর দুই সন্তানকেই সমানভাবে ভালোবাসেন এই তারকা। জয়কে এর আগে আমেরিকাতে ঘুরিয়েছেন তিনি। জয়কে বুঝিয়ে, পরিবারকে বুঝিয়ে, অপুকে বুঝিয়ে এবং মা বাবাকে সবকিছু ঠিকঠাক মতো বুঝিয়ে দিয়ে তিনি আমেরিকা পাড়ি জমিয়েছিলেন নিজের জায়গা, নিজের শুটিং এবং কিছু ব্যক্তিগত কাজের জন্যে। এরই মধ্যে সেখানে তার ছোট্ট ছেলে বীর জন্মের পর থেকে সেখানে আর যায়নি। তার পেপারসগুলো রেডি করবার জন্যে সেখানে কিছুটা সময় থাকা দরকার ছিল। থাকছেন দুজন দুই জায়গাতেই, বুবলি আর বীর থাকছেন হোটেলে এবং শাকিব থাকছেন তার শুটিংয়ের লোকজনের সঙ্গেই। কিন্তু তারপরেও বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছে, ভাইরাল হয়ে গেছে। কারণ নেটিজেনদের কাজই হচ্ছে কোনো একটা কিছু পেলে সেটা নিয়ে অনেক বড় করে দেখানো। আর তাই এই প্রেসারে পড়ে গেল এবার শাকিব পরিবার বাংলাদেশে। শাকিব খানের মা, বাবা, বোন সবাই, এমনকি জয়, ছোট্ট জয়কে তার বন্ধুরা বলছে, তোমার পাপা তোমাকে নেয়নি, দেখো ছোট্ট ভাইকে ঠিকই নিয়ে গেছে। কথা শুনে জয় মন খারাপ হয়েছে। ফিরে এসে মাকে প্রশ্ন করেছে, পাপা কেন এবার আমাকে নিয়ে যায়নি? পাপা কেন বীরকেই শুধু নিয়ে গেল? বীরের সঙ্গে তো আমাকেও নিয়ে যেতে পারতো, আমি তো পাপার সঙ্গেও থাকতে পারি। এবার অপু বিশ্বাস বললেন, তুমি পাপার সঙ্গে দাদুর বাসায় থাকতে পারো, পাপা তো তোমার সব কাজ করে দিতে পারবে না, তাছাড়া তোমার স্কুল খোলা, এই সময়ে পাপাকে পাপা তোমাকে কি করে নিয়ে যাবে? স্কুল বন্ধ হলে পাপা তোমাকে ঠিকই সঙ্গে নিয়ে যেত। এবার বলে, তুমি সবকিছু শুধু বুঝিয়ে বললো, তুমি কেন আমাকে পাপার সঙ্গে নিয়ে যেতে? আমার পাপার জন্য খুব মন কেমন করছে, পাপাকে অনেক দেখতে ইচ্ছে করছে, এখন একটু ফোন দাও। অপু বললেন, এখন পাপা ব্যস্ত আছে, ফোন দেওয়া যাবে না। নিজে ফোন নিয়ে পাপাকে ফোন দিয়ে কান্না শুরু করে দিল এবং বলল, পাপা তোমার জন্য অনেক খারাপ লাগছে, তুমি আমার কাছে এখন ফিরে আসো, এখন আমার অনেক কষ্ট হচ্ছে, আমি তোমাকে জড়িয়ে ধরে ঘুমাবো। শাকিব খান ছেলের চোখের জল দেখতে পারে না, একেবারেই ভালোবাসে নিজের চাইতেও বেশি বীরকে, বীর এবং জয়কে। তবে ছোট্ট জয়ের চাইতে হয়তো বীরকে কিছুটা ভালোই বেশি বাসে, কারণ বড় সন্তান বলে কথা, সবচাইতে আগেই তো সে তাকে বাবা বলতে শিখেছে, বাবা ডাকতে শিখেছে। এদিকে মিডিয়ার মানুষগুলোর যেন সেটা নিয়ে কোনো ভাবনা নেই, তারা একটা উল্টোপাল্টা নিউজ করতে পারলেই বেঁচে যায়। আরে বাবা, এটা একটা পরিবার, তাদের সন্তান আছে, বাবা মা ভাই বোন আছে, ফ্যামিলি আছে। সে যত বড় সুপারস্টার হোক, যতই পাবলিক প্রপার্টি প্রপার্টি হোক না কেন, তারপরেও যেটা থেকে যায় সেটা হচ্ছে পরিবারের ভালোবাসা, পরিবারের স্নেহ মমতা, তা পরিবার পারিবারিক বন্ধন, এগুলো তো অস্বীকার করার কোনো উপায় নেই। ভালোবাসেন তিনি অপু বিশ্বাসকে, ভালোবাসেন তার পরিবারকে এবং জয়কে। বন্ধুরা, হয়তো খুব তাড়াতাড়ি শাকিব ফিরে আসবেন জয়ের কাছে, হয়তো মাসখানেকের মধ্যেই ফিরে আসবেন। কিন্তু এই যে ছোট্ট জয়কে নিয়ে কিংবা বীরকে নিয়ে মানুষের এত কথা, এত যন্ত্রণা দেয়া, এগুলো কি ঠিক হয়? এগুলোকে আসলে কি বলা যায়? মানুষের মানসিকতার এতটা ব্যত্যয় কি করে ঘটতে পারে? সেদিক থেকে এবার অপু বিশ্বাসকে অনেক বেশি কাম অ্যান্ড কোয়াইট দেখা যায়, কাজেই ব্যস্ত দেখা যায় এবং হাসি খুশি মুখ, পরিবারকে সময় দিচ্ছেন, শ্বশুর শাশুড়িকে দেখভাল করছেন, সবকিছু মিলে মিডিয়াতেও মাঝে মধ্যে টুকটাক কথা বলতে হচ্ছে, তবে এড়িয়ে যাচ্ছেন ব্যক্তিগত কথাগুলো। বন্ধুরা, আমরাও চাই অপু এমনই থাকুক, পরিবার নিয়ে ভালোবাসায় আদরে সোহাগে থাকুক, সাকিব জয়কে নিয়ে থাকুক, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। ভালোবাসা এমনই হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।